সম্মানিত ভিউয়ার্স, বোনের বাড়ি নরসিংদী আসছি বেড়াতে, চাচাতো বোনের বাসায়। কিন্তু আপ্যায়ন দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম। অনেক কষ্ট করছে বিয়াইন আমার। এদিকে আছে ইলিশ মাছ ভাজা।
আয়ান, মামা খাইছো?
দেশি গরু না বাবু ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, দেশি গরু।
দেশি কুরবানি গরু।
কুরবানির গরু। যে বাবু ভাই, এই রোস্ট।
আয়ান, ভাত খেয়েছো?
রাসেল Morol. রাসেল মোড়ল, কি অবস্থা? রাসেল মোড়ল তো মারতাছে।
একটু খাও।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ব্যাপারে কোনো সমস্যা? ইলিশ মাছ খাইছেন?
আমি তো ইলিশ মাছ খেয়ে যাচ্ছি।
ইলিশ মাছ তো চাষের মিয়া।
না, এটা দেশি পদ্মার ইলিশ মাছ।
পদ্মার ইলিশ। আবার গরু, মুরগি খায় না। হ্যাঁ, এনাম ভাই, এলো মুরগি খায় না, ফার্মের মুরগির ডিম খায় আবার, বুঝছেন? এলো ঘটনা। হ্যাঁ? আপনি দেওয়া যাবে না কিন্তু।
না, মুরগি খাইও নাই।
আবার এই যে ডাল আছে, এই যে চালতা গাছ দেখাইলাম একটু আগে, চালতা গাছের ডাল অনেক সুন্দর।
হ্যাঁ। কলা গাছ, কলা গাছ, কলা গাছ।
আবার দেশি কলা। ও। এখন খেয়ে দেখি কেমন। আর চালতা গাছ দেখাইলাম তো, বিশাল বড় চালতা, একটা চালতা 10 টাকা দেয় না, এই 20 টাকা বড়টা।
20 টাকা।
আমি ওই দিন কইছি নিমু, আমি ওই দিন কইছি নিমু, ভুলে গেছি গা।
ওয়াও, সেই, সেই।
আমার খাবার দাও।
হ্যাঁ, না। হ্যাঁ, শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমার বলতেছে শুরু করতে, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
দিয়ে একটু সাইডে ঠান্ডা করে দেবো।
ওকে, ওকে।
হাওয়া মিশে।
হ্যাঁ, আমার বোন একটা হার দিছে, আমি হার পছন্দ করি। পদ্মার ইলিশ একটু টেস্ট করে দেখি। ঐতিহ্যবাহী পদ্মার ইলিশ নরসিংদী চলে আসছে। সেই স্বাদ।
পোলাও। খাও তো তুমি। না খাইলে কি কিছু হইব? সমাধান?
খাইতে হবে তুমি।
বাবু ভাই, কেমন হয়েছে? স্বাদ কেমন? হ্যাঁ, সত্যি?
ভালো হয়েছে।
আপনি কি চিল্লাই গেছিলেন নাকি? জামাতে গেছিলেন?
জি।
হ্যাঁ?
জামাত গেছি।
জামাত থেকে গেছে টিপু? জামাতে গেছিল? না, ভালো।
শিলা গেছিল, শিলা, জামাত না, শিলা।
কি চিল্লাই গেছিল? কয়টা দিছে চিল্লা? 40 দিনে কয়টা লাগাইছেন না 3 দিনের? এক চিল্লা দিছে। এই যে আমাদের যে ভগ্নিপতি বোন জামাই এক চিল্লা দিছে। আপনারা দোয়া করবেন সবাই যেন আরো দুইটা দিতারে, দুইটা দিলে তো আমির সাহেব হয় না, তিনটা দিলে তো আমির সাহেব হয় না?
তিনটা, তিনটা।
আচ্ছা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।